হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আমার সাথে সাথে আমার পরিবারের সবাই ভালো আছে। এবং তোমাদেরকে আমার sashtivlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আর একটা নতুন ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো সেটা হলো কারখানায় করেছি। তো দেখতেই পাচ্ছ আমি কি করছি, এই যে আমগুলো আমাদের গাছের থেকে যে সেদিন পেরেছিলাম সেই আমগুলো দেখো একটু রং ধরে গিয়েছে। আজ 2-4 দিন তো হয়েই গেল, তাই রং ধরে গিয়েছে। তো বন্ধুরা আজ ভিডিওটা এখানে কারখানায় স্টার্ট করেছি, তো সেটা তো দেখে বুঝতে পারছো আম মাখা হবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব এবং ছোট বড় সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর এটাও কেন বাদ যাবে, তার জন্য দেখো আমি এটাই এখান থেকে আম এই খোসা ছাড়ানোর থেকে স্টার্ট করেছি। তো বন্ধুরা দেখো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, তারপর এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো জলের মধ্যে খোসা ছাড়ানোর সময় যে হাতে নোংরা নোংরা লেগে যেতে পারে, তার জন্য দেখো আমি আরেকবার ধুয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর আগেও ধুয়েছিলাম। তো দেখো দিয়ে কাঁচা লঙ্কাও নিয়েছি। আর এগুলো কিসের পাতা জানো তো? লেবু পাতা। তো লেবু পাতা দিয়ে আম মাখা কে কে খাও প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো লেবু পাতাগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি আর আমগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। তো এবার দেখো খোসাগুলো ওইদিকে সাইড করে রেখে দিয়েছি। তো আর সাথে দেখো এই যে চিনি নিয়েছি, চিনি এবং নুন। আর একটা জিনিস এখানে কম হয়ে গিয়েছে, সেটা হলো গিয়ে কাসুন্দি। কাসুন্দি যদি হয়ে যেত তাহলে জমে যেত। তো বন্ধুরা দেখো এবার ওই যে কুড়ানিটা এনেছি, ওই কুড়ানি দিয়ে কি করব, কুড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো আমি কুড়িয়ে নিচ্ছি। তো তোমরা পাশে থেকে সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো প্লিজ, আর স্কিপ করো না। স্কিপ করলে কিছুই হবে না, রোজ দিন আমি বলি কথাটা, তাই না? তো যাই হোক দেখো এবার কুড়িয়ে নিচ্ছি, তো পাশে থেকে দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো কুড়ানো হয়েই গিয়েছে। এই দেখো এখানে কাঁচা লঙ্কা, লেবু পাতা এবং আমগুলো কুড়িয়ে নিয়েছি। আর রং ধরেছে, কালারটা কিন্তু মন্দ হয়নি, তাই না? তো এখানে দেখো চিনি আর নুন এবার এই সামনের রুমে নিয়ে এসেছি এই জিনিসগুলো সবগুলো। আর আমি সবাইকে ডাকছি যে সবাই আসো। আর দেখো এই রুমে একদম মাল দিয়ে ভর্তি হয়েছিল, তো একটু সাইড করে নিয়েছি সবটা, আর সবাই কাজ করছে দেখো। আর বন্দনাদিকে বলেছি, বন্দনাদি তুমি মেখে নাও। তো দেখো বন্দনাদি হাত ধুয়ে এসে পড়েছে একদম পরিষ্কার করে। নুন নিয়ে নিচ্ছে, নুন নিয়ে এবার লেবু পাতাগুলো দেখো একটু কচলে নিচ্ছে, তাতে কি হবে, সেন্টটা বেরোবে, তাই তো। তবে এখানে যদি কাসুন্দি হয়ে যেত তাহলে তো মজা এসে যেত। তো বারবার বলছি এই কথাটা, কাসুন্দিকে খুব মিস করছি। তো দেখো এদিকে বন্দনাদি মেখে নিচ্ছে। তো এদিকে দেখো তারপর চিনিও নিয়ে নিয়েছে, চিনি দিয়ে নুন দিয়ে লেবু পাতা কাঁচা লঙ্কা দিয়ে মাখা হচ্ছে। তো বন্ধুরা কে কে খাবে চলে এসো, জিভে জল এসেছে নিশ্চয়ই সবার। তো বন্ধুরা এভাবে করেই আমরা মজা করে খাই, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো কাজের এখানে মিঠুকেও নিয়ে এসেছি। সেটা একটা অনেক বড় গল্প হয়েছে, মানে মিঠু একটা ঘটনা ঘটিয়েছে, তার জন্য মিঠুকে নিয়ে আসতে হয়েছে আমার সাথে। তো রোজ দিন ওকে নিয়ে আসি, তো সেটা নিয়ে আমি একটা অন্য ব্লগ বানাবো, ভিডিও বানাবো। তো ওখানে আমি মিঠুর ব্যাপারে কথাগুলো বলবো। তো বন্ধুরা এবার দেখো এই প্লাস্টিকগুলো কেটে নেওয়া হচ্ছে এই আম মাখা খাবার জন্য। আর এই প্লাস্টিকগুলো কিসের জানো? এগুলো হলো গিয়ে ইলাস্টিকের, যেই ইলাস্টিক দিয়ে আমরা প্লাজো প্যান্টের কোমরে আমরা ইউজ করি, সেই ইলাস্টিকের প্লাস্টিক এগুলোর মধ্যে প্যাকিং থাকে ইলাস্টিকগুলো। তো সেগুলো কোনাকুনি করে কেটে নিচ্ছি, যাতে করে এখানে আমরা আম মাখাটা রেখে খেতে পারবো, কারণ প্লেট ছিল না। তো দেখো সবাই এক এক করে নিয়ে নিচ্ছে, যার যার লাগবে সবাই নিয়ে নিচ্ছে, আর অনেকে কাজও করছে। তো দেখো এখান থেকে আমি নিচ্ছি, এখানে ফেলে রাখা হয় না, এখানে রেখে দেওয়া হয় প্লাস্টিকগুলো। এখান থেকে নিয়ে আমি সবাইকে দিচ্ছি, সবাই যার যার মানে যার যার লাগবে আর কি, সবাই কেটে নিচ্ছে। দেখো তো দেখো আম মাখা হয়ে গেল ফাইনালি। তো দেখো সবাই নিচ্ছে ওই প্লাস্টিকগুলোর মধ্যেই। দেখো কালারটা সে সুন্দর হয়েছে, আর খেতেও বেশ খুব ভালো হয়েছে জানো তো। তোমাদের বললে বিশ্বাস করবে না, টেস্টি হয়েছিল, খুবই টেস্টি। আর আমাদের গাছের আমগুলোও না খুব টেস্টি, তো মাখাটাও সেই টেস্টি হয়েছে। আমি তোমাদের বলছি দেখো আমার মুখে জল এসে পড়েছে ভিডিও দেখে দেখে।
তো বন্ধুরা দেখো সবাই খাচ্ছে। তো বন্ধুরা তোমরা পাশে থেকে দেখতে থাকো। দেখো মিঠু মাঝখানে আছে, এখানে মিঠুকেও দেওয়া হচ্ছে, দেখো সবাই দিচ্ছে, তবে আমি মিসিং, তাই না? এখানে আমি নেই, আর শুনুও নেই, শুনু স্কুলে গিয়েছে। তো শুনু জানো তো স্কুলে যেতে চাইছিল না, বলে কিনা তোমরা দিনের বেলা এই কি করো, সবাই মস্তি করো, আমি থাকতে পারি না। তা আমি বলেছি না স্কুলে যাও, তারপর যেটা মস্তি হবে হবে, তোমাকে দেবো, তোমার জন্য রেখে দেবো। তো এটা বলে ওকে স্কুলে পাঠিয়েছি। তারপর দেখো মিঠুকে ওই যে দেখো ওই মরিয়ম দিচ্ছে আর মিঠুও খাচ্ছে, মিঠু সবার মাঝখানে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ফাইনালি দেখো আমিও বসে পড়লাম। আর আমি কিসের মধ্যে খাচ্ছি সেটা দেখো একবার, কারণ সবাই নিয়ে নিয়েছিল, লাস্ট আমি ছিলাম, তাই বন্দনাদি বলছে আর কিছু নিতে হবে না, তুমি এটার মধ্যেই খেয়ে নাও। তো এগুলো বাসনের মধ্যে খেতে নেই সবাই বলে, তবু কি করবো এখন আর উপায় নেই। তো শুনুর জন্য আমি একটু রেখে দিচ্ছি, এই প্লাস্টিকটা নিয়েছি, দেখো শুনুর জন্য উঠিয়ে রাখছি আমার এখান থেকে। আর টক জিনিসটা আমি খুব বেশি খেতে পারি না, কারণ দাঁত টক হয়ে যায়, আমি ভাতও খেতে পারি না তারপর, তার জন্য একটু খেয়েছি, কিন্তু খুব টেস্টি হয়েছিল। একটু খেয়েছি ঠিক, কিন্তু মুখে লেগেছিল। তো তারপর দেখো সবার খাওয়া হয়ে গিয়েছে, আমি শেষ পর্যন্ত খাচ্ছিলাম। ওই যে দেখো আমি খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, আর মিঠুকে সামনে নিয়েছি, মিঠুকেও খাইয়ে দিচ্ছি। আর মিঠুও টেস্টি পেয়েছিল, মিঠুও খাচ্ছিল কিন্তু।
কে খাবে আসো, এ শেষ নেই তো আর শেষ, যা।
ও মিঠুরে এনতে বাই করো না, ইফালে বাই ওলাইছে মিঠু, এ ফেলে দিয়ে ওলাইছে
এ মিঠু মিঠু না, ও মা গো, গলত লাগে একটু না ঝুলটু।
দরজা দিয়ে ওলাইছে, কিন্তু বহুত ভালো লাগছে খাইয়া।
শেষ।
এই যে আম করছে দেখছো।
এই তুই এখানে কর।
তো বন্ধুরা দেখো সবাই খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে তারপর দেখো কাজে বসে পড়েছে, যে যার যার মতো যার যার জায়গায় বসে পড়েছে। আর শুধু খালি আমি বসিনি, আমি বসবো এখন। তো বললাম ভিডিওটা শেষ করে নিই, তারপর সবাই টাটা দিচ্ছে দেখো তোমাদেরকে। তো সবাইকে আমি বলছি যে টাটা করে নাও। আর মিঠু দেখো মাঝখানে বসে আছে, ওকে মাঝখানে রেখে দিই, কারণ পাখার হাওয়াটা মাঝখানে পাওয়া যায়। আর এদিকেও দেখো সবাই কাজে লেগেছে, তো ওরাও টাটা বলছে। তো এদিকে আরেকজন আছে, ও বলছে।
ফ্রেন্ডস হয়ে গেল, খুব টেস্টি খেয়েছি, খুব ভালো লাগলো একদম, মানে কি বলবো তোমাদের, তোমরা যদি খেতে তাহলে বুঝতে। তো হয়ে গেল, সবাই কাজে বসেছে, সবাই টাটাও বলেছে। তো এবার আমি আসলাম তোমাদের টাটা বলতে। আর তোমরা একটা কথা ভাবছো নিশ্চয়ই যে ভিডিওটা ভালো আসছে কেন। আমার মোবাইলটা কাল বলেছিলাম ফ্রন্ট ক্যামেরা খারাপ হয়েছে, তাই আমি আজ জুলির মোবাইলটা নিয়েছি ভিডিও করবার জন্য। তো আর মোবাইল দিয়ে ভিডিও করছি, তাই একটু ক্লিয়ার আসছে।
তো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছো অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগেছে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কেমন লেগেছে সেটা বলো, ঠিক আছে? শুধু ভালো লাগার কথা না, যদি কিছু তোমাদের মনে হয়েছে যে না এটা ভুল হয়েছে তাহলে সেটাও জানাবে। আর কি করবে, শেয়ার করে দিও আর কমেন্ট করো, সেটা তো বললাম। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকার জন্য কি করতে হবে, বেল আইকনটা ক্লিক করতে হবে, তাই না? তো আজকের মতো এখানে রাখছি, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নতুন ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।